জবা গীতস্যধারা অরুষেণ বাজিকাস্তা বিন্দু নির্বি বিম্বমান ওম সিন্ধুরেব পাধন্যে বাতকমিয় পতন্তি জবা গীতস্যধারা অরুষেণ বাজিকাস্তা বিন্দু নির্বি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে বাসন্তী দুর্গাপুজোর মহাসপ্তমী, তাই একটি হুগলি জেলার বিখ্যাত বাসন্তী পুজো দেখতে চলে এসেছি চুঁচুড়াতে। আমি এখন দাঁড়িয়ে আছি চুঁচুড়া স্টেশনে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখায় আপনাদেরকে এই বিখ্যাত পুজোটি। আমি এখন দাঁড়িয়ে আছি চুঁচুড়া স্টেশনের বাইরে। এইখান থেকে অটো বা টোটো ধরে যাব হচ্ছে তোলা ফটক। চলুন এই দেখাই আপনাদেরকে চুঁচুড়া স্টেশনের বাইরেটা। স্টেশনের বাইরে থেকে অনেক টোটো বা অটো পেয়ে যাবেন, ভাড়া নেবে 15 টাকা তোলা ফটক। বসে পড়েছি টোটোতে, এখান থেকে ভাড়া নিল 10 টাকা। নেমে পড়লাম টোটো থেকে। এই সামনেই দেখতে পাচ্ছি বিশাল বড় একটা সুন্দর সাজানো গেট, লাইটিং দেওয়া রয়েছে, খুব সুন্দর। চলুন এগিয়ে যাই। আর মাইকে পুজো হচ্ছে সেটা শোনা যাচ্ছে, সম্ভবত অঞ্জলি হচ্ছে। চলুন যাই, গিয়ে দেখায়। আর আরও একটি গেট দেখা যাচ্ছে ওইদিকে, যেটা চুঁচুড়া কোর্টের দিক থেকে রাস্তাটা স্টেশন দিকে আসছে, এই দিকেও একটি বড় গেট রয়েছে, চলুন দেখায়। এই যে এই গেটটি হচ্ছে চুঁচুড়া কোর্ট থেকে স্টেশনে যাবার রাস্তার গেটটি। এটাও খুব সুন্দর বড় আকৃতির গেট। রাত্রি আসলে এই আলোগুলো জ্বললে খুব সুন্দর লাগবে। মেন পুজো মণ্ডপটি একটি গলির ভেতরে, তার সামনেও এই গলির সামনেও একটি সুন্দর গেট করা রয়েছে। চলুন এই গলি দিয়ে ভেতরে যায়। এই পুজো মণ্ডপে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তারই ছবি সব এখানে টাঙানো রয়েছে রাস্তার দু সাইডের দেওয়ালে। খুব সুন্দর সুন্দর ছবি টাঙানো রয়েছে এখানে বাচ্চাদের। চলে এসেছি মূল মণ্ডপে।
চন্দ্রমাল্যৈ এতস্মৈ চন্দ্রমাল্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে চন্দ্রমাল্যৈ নমঃ। এতদধিপতয় দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদানায় বাসন্তী দুর্গা মাতায়।
সপ্তমীর পুজো চলছে, আর মণ্ডপটির পাশে রয়েছে রামকৃষ্ণদেবের মূর্তি আর মা সারদার মূর্তি খুব সুন্দরভাবে রাখা রয়েছে এখানে। আর এই মণ্ডপের পাশেই রয়েছে মা দুর্গার মূর্তি, যেটা এখন বাসন্তী পুজো হিসাবে। আর একদিকে রয়েছে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর একটা সুন্দর মূর্তি। সামনে রয়েছে একটি মনসা মঞ্চ।
ফুলে লাল চন্দন, ফুলে লাল চন্দন।
খুব সুন্দর একটি বিশাল আকৃতির দুর্গা মূর্তি, আর তার এক পাশে রয়েছে লক্ষ্মী গণেশ আর অপর পাশে রয়েছে সরস্বতী আর কার্তিক। খুব সুন্দর সাজানো মণ্ডপটি।
এতস্মৈ গন্ধায় নমঃ, এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ, এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ।
আর এই সুন্দর বড় প্রতিমাটি কিন্তু পুজো হচ্ছে না, পুজো হচ্ছে ছোট একটি প্রতিমা তলায় রাখা রয়েছে, সেটিই পুজো হচ্ছে।
এতে গন্ধপুষ্পে গন্ধাদিভ্যো নমঃ। প্রতিপদায় দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদানায় বাসন্তী দুর্গা মাতায় নমঃ। নমঃ শরীরং তেনাপি কর্মাপি চেষ্টাময়ী গণৈব চ ময়া নিবেদিতং গন্ধায় প্রতিগিচ্ছ গিচ্ছতাম।
আর এই মণ্ডপের সামনে রয়েছে সুন্দর একটি ফাঁকা জায়গা, যে জায়গাটিতে সুন্দর করে প্যান্ডেল করা রয়েছে লোকজন বসার জন্য।
ওম শান্তি শান্তি সুশীলতং সমেব
এসেছে ঢাকি, আর দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই মণ্ডপটি দেখার জন্য। শরৎকালের দুর্গাপুজোর নিয়মকানুন মেনেই এই পুজো, বাসন্তী পুজোর পরিচালনা করা হয়। এই বাসন্তী পুজোতেও অষ্টমীর ভালোভাবে পুজো হয়, 108টা পদ্মফুল দিয়ে সন্ধি পুজো হয় এবং নবমীতে কুমারী পুজোও হয়।
জবা গীতস্য ধারা অরুষেণ বাজিকাস্তা বিন্দু নিব্বি বিম্বমান। ওম সিন্ধুরেব বাধন্যে বাতপমিয় পতন্তি জবা গীতস্য ধারা অরুষেণ বাজিকাস্তা বিন্দু নিব্বি।
আর এই হচ্ছে এই যুব সংঘ ক্লাব, এই ক্লাবেরই পরিচালনাতেই এই পুজোটা হয়ে থাকে।
এতস্মৈ এতস্মৈ পুষ্পায় নমঃ, এতস্মৈ পুষ্পায় নমঃ।
আর সপ্তমী, অষ্টমী, নবমী সন্ধ্যাবেলা এখানে ফ্রিতে ভোগ খাওয়ানো হয়।
পুষ্পং মনোহরং দিব্যং সুগন্ধি দেব নির্মিতং
সন্ধ্যাবেলা এখানে প্রচুর মানুষের সমাগম হয় আর অনেক দোকানপাটও বসে।
দেব নির্মিতং দেবী দত্তং প্রতিগিচ্ছতাম।
এই যুব সংঘের বাসন্তী দুর্গা পুজোটা এই বছর 69 বছরে পদার্পণ করল। পুজো মণ্ডপের মধ্যে এই ঢাকের আওয়াজ শরীরে আর মনে একটা আলাদা অনুভূতির সৃষ্টি করে।
নারায়ণী নমস্তুতে।
এ তস্মৈ দুর্বায় নমঃ, এ তস্মৈ দুর্বায় নমঃ, এ তস্মৈ দুর্বায় নমঃ, এতে গন্ধপুষ্পে দুর্বায় নমঃ।
খুব সুন্দর একটি মণ্ডপ দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর এই মণ্ডপটি থাকবে 8 তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত। প্রতিদিনই সন্ধ্যায় ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, আপনারা চাইলে আসতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।